আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সরকারি কর্মচারীরা খুব শীঘ্রই তাদের নবম জাতীয় পে স্কেলের ঘোষণা বা বেতন বৃদ্ধির ঘোষণা পেতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। তো সরকারি চাকরির সব আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা নিশ্চয়ই জানেন, দীর্ঘদিন ধরে বাংলাদেশের সরকারি কর্মচারীরা নবম জাতীয় পে স্কেলের ঘোষণা এবং তাদের বেতন বৃদ্ধির ঘোষণার জন্য সরকারের কাছে বিভিন্নভাবে দাবি দাওয়া পেশ করে আসে। তো এ বিষয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা বৈষম্য বিরোধী সরকার কী ভাবছে বা বর্তমান দেশের পরিস্থিতি কী, তা এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখব এবং আরও একটি বিষয় দেখব যে সরকারি কর্মচারীদের জন্য নবম জাতীয় পে স্কেলের ঘোষণা বা বেতন বৃদ্ধির ঘোষণার বিষয়ে সরকার এই মুহূর্তে কী ভাবছে এবং নবম জাতীয় পে স্কেলের ঘোষণা কখন হতে পারে এবং হওয়ার সম্ভাবনা কতটুকু। আপনারা এখানে একটি প্রজ্ঞাপন দেখতে পাচ্ছেন। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি প্রজ্ঞাপন। এই প্রজ্ঞাপনে কিন্তু গার্মেন্টস শ্রমিক বা পোশাক শ্রমিকদের তাদের যে বাৎসরিক ইনক্রিমেন্ট 5% সেটি বৃদ্ধি করে 9%-এ উন্নীত করা হয়েছে। তো তারা এ যাবৎকাল যে 5% ইনক্রিমেন্ট পেত বা বাৎসরিক বেতন বৃদ্ধি পেত, তাদের সেই বেতন বৃদ্ধি এখন থেকে বাৎসরিক 9% হারে বৃদ্ধি পাবে। তো বর্তমান বাজার দর বা দ্রব্যমূল্য বৃদ্ধি বা মূল্যস্ফীতির কারণে তাদের এই ইনক্রিমেন্ট, বাৎসরিক যে ইনক্রিমেন্ট সেটি বৃদ্ধি করা হয়েছে। তো সরকারি কর্মচারীরাও কিন্তু 5% হারে বাৎসরিক ইনক্রিমেন্ট পায়। তো এই মুহূর্তে সরকারি কর্মচারীদেরও 5% ইনক্রিমেন্টটাকে সংস্কার করে বর্তমান বাজার দর বা মূল্যস্ফীতি অনুযায়ী তাদের ইনক্রিমেন্টটাকে সরকার বৃদ্ধি করতে পারে। এখানে আপনারা একটি প্রথম আলোর রিপোর্ট দেখতে পাচ্ছেন যে 10,000 থেকে 60,000 টাকা পর্যন্ত বেতন বেড়েছে সিটি ব্যাংক কর্মীদের। যদিও এটি একটি বেসরকারি ব্যাংক, তবুও তারা কিন্তু বর্তমান মূল্যস্ফীতির কারণে তাদের কর্মীদের 10,000 থেকে 60,000 টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি করেছে। তো আপনারা জানেন, সরকারি কর্মচারীরা কিন্তু দীর্ঘদিন ধরে তাদের নবম জাতীয় পে স্কেলের ঘোষণা এবং বেতন বৃদ্ধির জন্য সরকারের কাছে দাবি দাওয়া পেশ করে আসছে। তো সরকার এ বিষয়ে খুব দ্রুত পদক্ষেপ নেবে আশা করি এমনটি। তো সরকারি কর্মচারীদের বেতন ভাতা, পে স্কেল সহ সব ধরনের আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চারিদিকে বেতন বৃদ্ধির যে সুসংবাদ চলছে, সরকারি কর্মচারীরাও খুব দ্রুত তাদের বেতন বৃদ্ধির সুসংবাদ পাক এবং সরকারি ঊর্ধ্বতন মহলের সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়ে খুব দ্রুত পদক্ষেপ নিক, এমনটি আশা করছি। ধন্যবাদ সকলকে।